আগুনের আংরা হয়, হবেই। এই দুই রাস্তা ছাড়া কোনো গতি নাই। আমাদের কিছু আমল করতে হবে, যে আমল আমাদের গজব থেকে বাঁচাবে। বিজ্ঞান প্রযুক্তি কোনো কিছুই ভূমিকম্প থেকে বাঁচাইতে পারবে না। তবে জমিনের মধ্যে যদি উম্মত গুনাহ ছেড়ে দেয়, উম্মত যদি ইস্তেগফার পড়ে, তাওবা করে, এই তাওবা আর ইস্তেগফারটা আসমান থেকে গজব ফেরানোর জন্য এটা একটা প্রতিরোধ ব্যবস্থা হয়ে দাঁড়ায় যায়। এটা কোরআনে আল্লাহ বলছেন। আপনি আমার নবী দু জাহানের সর্দার, মক্কায় থাকেন। আবু জেহেল বাইতুল্লাহর পাশে যায়, বাইতুল্লাহ তোয়াফ করে, মুশরিক আবু জেহেল। বুখারীর মধ্যে আসছে রেওয়ায়েত, আবু জেহেল বলে, এ আল্লাহ, তুমি যদি সত্যই হও তাহলে আমরা যে তোমার নবীকে মানি না, তোমার নবী যদি সত্য হয়, আমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, আসমান থেকে আমাদের উপর পাথর বৃষ্টি বর্ষণ করে তুমি আমাদেরকে শেষ করে দাও, দেখি তুমি কেমন। নাউজুবিল্লাহ বলবেন না? অনেক সময় হুজুররা গজবের ভয় দেখায়, কিছু আছে বুঝে না তো, হুজুররা হুদাই কই আল্লাহ ধরে না তো, মানে এর বাপটা এমন ধরলে হে ছুটে যেতে পারবো, বাপটা এমন যদি ধরে ফেলে তখন তুমি কি করবা মিয়া? আবু জেহেল মার্কা চরিত্র বাদ দাও, ওলামায়ে কেরাম যা বলে বিশ্বাস করো বন্ধু। ওলামায়ে কেরাম তোমাদের আপন, তোমার আপন, তোমাকে জাহান্নাম থেকে ফিরাইতে চায়। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আবু জেহেল কয়, আল্লাহ তুমি যদি আসলেই এই মুহাম্মদ সত্য থাকে, তুমিও সত্য হও, আমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, আসমান থেকে পাথর বর্ষণ করো। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন নবীর উপরে, হাবিব আমার, আবু জেহেল মালউন মুশরিক ও বলে বাইতুল্লাহর পাশে দাঁড়ায়া আপনাদের এদের উপর পাথর বর্ষণ করার জন্য সে মনে করে আমার ক্ষমতা নাই, আমি পাথর বর্ষণ করতেছি না, কিন্তু আপনি তাদেরকে বলে দেন গো পয়গম্বর, যতদিন এই জমিনের মধ্যে আপনি আছেন গো পয়গম্বর, ততদিন এই জমিনের মধ্যে আমি আপনার খাতিরে আসমানি কোনো গজব দিব না। ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ আয়াত নাজিল করলেন, আমি আল্লাহর জন্য এটা শোভনীয় নয়, আমার বন্ধু আমার হাবিব, যার জন্যে আমি সাত আসমান বানাইলাম, যার জন্যে আমি সাত জমিন বানাইলাম, যার জন্যে আমি সমস্ত কায়নাতকে সাজাইলাম, ওই বন্ধু পৃথিবীর মধ্যে থাকবে আর পৃথিবীটা আমি ধ্বংস করে দিব না। বন্ধু না, তা হবে না। আবু জেহেল মনে করে আমার শক্তি নাই, আসলে আমার শক্তি আছে, কিন্তু আপনি হলেন নিরাপত্তার কার্ড। সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত আপনি আছেন ততদিন আসমান পড়বে না, যতক্ষণ পর্যন্ত আপনি আছেন ততদিন জমিন ধসবে না, যতক্ষণ পর্যন্ত আপনি আছেন ততদিন সূর্যের আলো বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি আছেন সমুদ্র এবং নদী নালাগুলো শুকাবে না। সমস্ত নাজ নিয়ামত আমি আপনার খাতিরে বানাইলাম। মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি আছেন আর আমি আযাব দিব, তা হবে না। আস্তে কয়, জোরে বলেন, তা হবে না, এটা হবে না, হবে না। আল্লাহর পয়গম্বরের উপর আয়াত নাজিল হয়েছে, আমরা হইলে তো খুশি হইতাম, যতদিন আসি অন্তত নিজে বাঁচবো। কিন্তু নবী কান্না শুরু করছেন, নবী সাথে সাথে কাঁদতেছে। হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিলেন, যতদিন আপনি পৃথিবীতে আছেন ততদিন পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না, যতদিন আপনি পৃথিবীতে আছেন ততদিন আসমান ভাঙবে না, জমিন ধসবে না, জমিনের মধ্যে কোনো আযাব হবে না গো পয়গম্বর। তারপরেও আপনি কেন কাঁদেন? আপনার তো হাসার কথা, আপনি তো নিরাপত্তার গ্যারান্টি পেয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর বলেন, ও জিবরাইল, আমি কাঁদি আমার জন্য না, আমি কাঁদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী গো, আপনি যতদিন এই উম্মতের মধ্যে আছেন ততদিন এই উম্মতকে ধ্বংস করা হবে না, ততদিন এই উম্মতের মধ্যে আযাব দেওয়া হবে না। আমি চিন্তা করি, আমি তো আজীবনের জন্য আসি নাই। আদম সফিউল্লাহ থাকতে পারে নাই, মুসা কালিমুল্লাহ থাকতে পারে নাই, ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণের ইন্তেকাল হয়েছে, আমারও ইন্তেকাল হয়ে যাবে। আমি অল্প সময় হায়াত নিয়ে এসেছি, আমিও চলে যাব। আমি যখন চলে যাব তখন আমার উম্মতের কি হবে, এই চিন্তায় জিবরাইল আমি কাঁদতেছি। আমার চিন্তা না, আল্লাহ তো বলছেন আমি যতদিন আছি ততদিন আযাব দিবেন না। তো আমার ইন্তেকালের পরে যদি আসমানি গজব চলে আসে, আমার ইন্তেকালের পরে যদি জমিনের মধ্যে গজব চলে আসে, আমার উম্মতগুলো ভূমিকম্পে মরে যাবে, আমার উম্মতগুলোকে নিয়ে জমিন ধসে যাবে, আমার উম্মতগুলোর উপর আসমান থেকে পাথরের বৃষ্টি পড়বে। না না জিবরাইল, আমি এটা বরদাস্ত করতে পারবো না। আমি একটা গ্যারান্টি কার্ড চাই, এমন একটা নিরাপত্তা রব্বে কারীমের কাছে চাই, যে নিরাপত্তা কার্ডটা আমি মুহাম্মদ চলে যাওয়ার পরেও এই উম্মতের মধ্যে থাকবে, আমার উম্মতগুলো ধ্বংস হবে না, আমার উম্মতের উপর আসমানি গজব আসবে না, আমার উম্মতের উপর জমিনি বালা আসবে না, আমার উম্মতের উপর কোনো মহামারী আর বিপদ আসবে না। আল্লাহর পয়গম্বর যখন জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আবেদন দিয়া পাঠান। জিবরাইল যখন মালিকের কাছে এটা শোনান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে জিবরাইল, আমার বন্ধুর ঠোঁট নড়ে উঠছে, আমার বন্ধুর মুখ থেকে একটা কথা বের হইছে, এই কথা আমি পূরণ করব না, এটা আমার শান হতে পারে না। আমার বন্ধু যেমন আরেকটা নিরাপত্তা কার্ড চাইলো, যাও যাও যাও, আমার বন্ধুকে গিয়ে বলে দাও, যতদিন আমার বন্ধু আছে ততদিন পর্যন্ত নিরাপত্তার কার্ড হলো আমার বন্ধু, তার উসিলায় আমি আসমানি গজব জমিনে দিব না। আর যেদিন আমার বন্ধুর ইন্তেকাল হয়ে যাবে, এরপরে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য, এই উম্মত যদি আসমানি জমিনি গজব থেকে বাঁচতে চায়, ওই গজব থেকে বাঁচার জন্য নিরাপত্তার একটা কার্ড দিয়ে দিলাম, ওই কার্ডের নাম হলো ইস্তিগফার। ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুকে যায় জানায় দাও, আমার তার এই উম্মতকে, আখিরি জামানার এই বান্দাদেরকে আমি ততক্ষণ পর্যন্ত কোনো শাস্তি দিব না যতক্ষণ তারা ইস্তিগফারের আমল করতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আসমানি বালা আসমানি উঠাবার জন্য ইস্তেগফার বলেন, ইস্তেগফার, ইস্তেগফার। আমি বলবো, আপনারা আমার সাথে ইস্তেগফারের স্লোগান দিবেন। আসমানি বালা আসমানে উঠানোর জন্য, জমিনি বালা জমিনে মিটানোর জন্য, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, নিজের কামাই রুজির মধ্যে বরকত হওয়ার জন্য, নিজের সন্তান সন্ততিকে মানুষ করার জন্য, ভূমিকম্প থেকে বাঁচার জন্য, জোরে কয় না, জোরে বলেন ইস্তেগফার। এটা স্লোগান মুখস্থ করেন, কলবে ঢোকান। ভূমিকম্প থেকে বাঁচার জন্য, আগুনে পোড়া থেকে বাঁচার জন্য, পানিতে ডুবা থেকে বাঁচার জন্য, আসমান থেকে পাথরের বৃষ্টি হবে এই গজব থেকে বাঁচার জন্য, চেহারা নষ্ট হয়ে যাবে বিকৃত আকৃতি থেকে বাঁচার জন্য, দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সামাজিকভাবে সম্প্রীতি মহাব্বত কায়েম করার জন্য। মনে থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের নিরাপত্তার হাতিয়ার। কোনো পাইপ দিয়ে কাজ হবে না, কোনো প্রতিরোধ দিয়ে কাজ হবে না, কোনো বিজ্ঞান আর প্রযুক্তি দিয়ে কাজ হবে না। ঠিক আছে, বিল্ডিং আরো মজবুত করতে হবে প্রতিরোধের জন্য, পিলার আরো মোটা করে দিতে হইব। না না না, এর চেয়ে মোটা পিলার কোন বললেই শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আবার করে গড়কেও আল্লাহ তাআলা রেখে দেন, পারেন তিনি কে? এজন্য বাঁচার জন্য সবাই বলেন, বাঁচার জন্য ইস্তেগফার। এখন ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ অর্থটাকে আল্লাহ আমি সারেন্ডার করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ আমি সারেন্ডার করলাম, আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তোমার। আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তোমার, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম। আস্তাগফিরুল্লাহ এটা আত্মসমর্পণের একটা শব্দ। শাব্দিক অর্থ হইল আমি আল্লাহর কাছে মাফ চাইলাম। মানে মানুষ যখন পারে না কয় না ভাই মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে। হ্যাঁ, প্রথমে যায় একেবারে এক করে ফেলবো, তিন চারটা যখন খায় ঘুষি, খাওয়ার পরে যখন পড়ে যায় বুঝে না, মনে করছিলাম হ্যাংলা পাতলা পারমু, পরে দেখতেছি না ভিতরে মাল আছে, সার পারা যাইতেছে না, আমারে তো শুয়াই লেছে, আমি যে মোটা কাটা, এখন তো উঠতে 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 হ্যাঁ পাঁচটা লাগাইতেছে, ভাই ছেড়ে দে, ছেড়ে দে, মাফ চাই, মাফ চাই, মাফ চাই। এই আস্তাগফিরুল্লাহ মানে সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। কার কাছে? আমার কোনো ক্ষমতা নাই মালিক, আমি জিরো, আমার কোনো ক্ষমতা নাই, তুমি যা বলবে তাই হবে, তোমার সামনে আমার কোনো বড়াই নাই, আমার কোনো বরত্ব নাই, আমার কোনো শান নাই, আমার কোনো মান নাই। ইজ্জত তোমার জন্য, ক্ষমতা তোমার জন্য, বরত্ব তোমার জন্য, মর্যাদা তোমার জন্য, শান মান সব তোমার জন্য। আমি তুচ্ছ, আমি ছোট, আমি হীন, আমি ক্ষুদ্র, আমি নিচু, আমার কোনো শান নাই। মালিক তুমি আমার হয়ে যাও, আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ধরো না, তুমি আমাকে ধরো না, তুমি আমাকে পাকড়াও করো না। এভাবে বান্দা যদি বলতে থাকে গজবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আশপাশ সব ধ্বংস করে দিলেও এই ব্যক্তিটাকে আল্লাহ হেফাজত করে। এজন্য ইস্তেগফারের আমল করবো তো ইনশাআল্লাহ।